আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কোথায় হারিয়ে গেল সোনালী বিকেলগুলো, আজ আর নেই। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মাছ ধরার দৃশ্য। এই মাছ ধরার দৃশ্য আপনার কাছে নতুন হতে পারে, কিন্তু এটি পুরনো দৃশ্য। এক সময় এভাবে মাছ শিকার করত গ্রামীণ অঞ্চলে। গ্রামের মানুষ একসাথে দল বেঁধে তারা এভাবে কাঁধে কাঁধ মিলিয়ে মাছ ধরতে যেত। সকলের ভিতর একে অপরের প্রতি ভালোবাসার কমতি ছিল না। কালের আবর্তনে এই মাছ ধরার দৃশ্য এখন আমরা আর দেখতে পাই না। এভাবে পোল্ল দিয়ে মাছ শিকার করা, একসাথে এভাবে মাছ শিকার করার পদ্ধতি এখন কালের আবর্তনে হারিয়ে গিয়েছে। আমাদের গ্রাম অঞ্চলে এখন আমরা আর এই মাছ ধরার দৃশ্য তেমনটি দেখতে পাই না। নতুন প্রজন্ম যারা রয়েছে তারা এমন মাছ ধরার দৃশ্য হয়তো তাদের কাছে নতুন হতে পারে, কিন্তু গ্রামীণ এক সময় এভাবে মাছ শিকার করত। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে ছোট একটি বাচ্চাও রয়েছে, সেও কিন্তু আনন্দের সাথে মাছ শিকার করছে। এভাবেই মাছ শিকার করা হতো গ্রামে। আবার এই মাছগুলি ধরে তাদের ভিতর অন্যরকম একটা আনন্দ লক্ষ্য করা যায়। তাদের ভিতর আনন্দ, উৎসাহ, আনন্দ সবকিছু মিলিয়ে তারা এটি উপভোগ করে থাকে। এই মাছ ধরার দৃশ্য আপনি কি কখনো দেখেছেন? আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে ভিডিওটি লাইক, শেয়ার দিয়ে পাশে থাকবেন। এখন মাছ ধরা শেষ, তাদের ভিতরে বন্টন করবেন বা ভাগাভাগি করে নেবেন। আমরা দেখতে পাচ্ছি যে এই ভিডিওতে শিশুরাও কিন্তু মাছ ধরার দৃশ্যটি উপভোগ করেছে। মাছগুলি আপনারা দেখতে পাচ্ছেন, তারা এই মাছগুলি কেটে নিজেদের মধ্যে ভাগাভাগি করে দিবেন। সর্বোপরি কথা হচ্ছে, এমন দৃশ্য আর কখনো আমরা দেখতে পাইনি। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, ফলো দিয়ে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।